নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা বৃষ রাশির জন্য নভেম্বর মাসের শেষ 15 দিনের প্রেম, বিবাহিত জীবন এবং আর্থিক পরিস্থিতি নিয়ে বিস্তারিত বিশ্লেষণ করব। এই সময়কালটি বৃষ রাশির জাতকদের জন্য কিছুটা চ্যালেঞ্জের হতে পারে, তবে সঠিক মনোভাব এবং ধৈর্য বজায় রাখলে সম্পর্ক ও অর্থনীতিকে স্থিতিশীল রাখা সম্ভব। প্রেমের ক্ষেত্রে সতর্কতা এবং আবেগ নিয়ন্ত্রণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছোটখাটো তর্ক, সন্দেহ বা অযথা উদ্বেগ সম্পর্কের মধ্যে অনিশ্চয়তা তৈরি করতে পারে। বিবাহিত জীবন ধীরে ধীরে উন্নতি অর্জন করতে পারে, যেখানে পারিবারিক সহযোগিতা এবং বোঝাপড়া গুরুত্বপূর্ণ। আর্থিক দিক থেকে লাভ কিছুটা দেরিতে আসতে পারে, তবে পরিকল্পনা ও সংযম বজায় রাখলে অর্থনৈতিক চাপ কমানো সম্ভব। এখন চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। প্রথমত প্রেম নিয়ে কথা বলবো সিঙ্গেল জাতক জাতিকাদের জন্য। তো বৃষ রাশির সিঙ্গেলদের জন্য নভেম্বর মাসের শেষ 15 দিন প্রেমিক জীবনকে ধৈর্য, বোঝাপড়া এবং সতর্কতার সঙ্গে পরিচালনা করা জরুরি। এই সময়কালটি নতুন সম্পর্কের জন্য সুবিধাজনক হলেও অল্প তর্ক বা অনাবশ্যক উদ্বেগ সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করতে পারে। যেহেতু এই সময় কাজের চাপ এবং পারিবারিক কিছু অশান্তি থাকতে পারে, তাই অপর পক্ষের সঙ্গে দেখা বা যোগাযোগের অভাব আপনাকে উদ্বিগ্ন করতে পারে। তবে মনে রাখা গুরুত্বপূর্ণ যে সম্পর্ককে শুধু ভালো সময় বা নিয়মিত যোগাযোগের ওপরে নির্ভর করানো ঠিক নয়। সিঙ্গেলরা এই সময়ে বিশেষভাবে সতর্ক থাকবেন এবং অল্প বিষয়কে বড় করে না নেওয়ার চেষ্টা করবেন। ছোটখাটো সমস্যায় আবেগপ্রবণ বা তর্কাত্মক হওয়া সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করতে পারে। বরং ধৈর্য ধরে অপেক্ষা এবং সম্পর্কের প্রতি সজাগ মনোভাব স্থাপন করা উচিত। এটি নিশ্চিত করে যে সম্পর্ক স্থিতিশীল ও ইতিবাচকভাবে উন্নতি করছে। নভেম্বরের শেষ সপ্তাহে, বিশেষ করে শেষ 7 থেকে 10 দিনে এই মনোভাব মেনে চললে সিঙ্গেল বৃষ রাশিরা প্রেমিক জীবনে নতুন বোঝাপড়া, গভীর আবেগ এবং স্থিতিশীলতা দেখতে পারবেন। একই সঙ্গে নিজের মানসিক স্বাস্থ্য এবং আত্মসম্মান বজায় রাখা অত্যন্ত জরুরি। নিজেকে ও অপর পক্ষকে বোঝার প্রক্রিয়ায় ধৈর্যশীল থাকা সম্পর্ককে সুস্থ রাখতে সাহায্য করে। এই সময়ে সিঙ্গেলদের জন্য গুরুত্বপূর্ণ হল সত্যনিষ্ঠ বোঝাপড়া এবং সংযম। প্রেমের অপ্রয়োজনীয় সন্দেহ এবং অযথা উদ্বেগ এড়ানো সম্পর্কের মধ্যে গভীর বিশ্বাস তৈরি হবে। শেষ 15 দিনের মধ্যে ধৈর্য, সতর্কতা এবং ইতিবাচক মনোভাব অবলম্বন করলে সিঙ্গেলরা সম্পর্ককে আরও দৃঢ়, নিরাপদ এবং স্থিতিশীল করতে সক্ষম হবেন। তো প্রেম নিয়ে কথা বলবো, অর্থাৎ যারা কাপল সম্পর্ক চলছে যাদের, তো বৃষ রাশির কাপলদের জন্য নভেম্বর মাসের শেষ ১৫ দিন সম্পর্কের মধ্যে স্থিতিশীলতা এবং শান্তি পুনরায় ফিরিয়ে আনার জন্য গুরুত্বপূর্ণ। এই সময়ে ছোটখাটো ভুল বোঝাবুঝি এবং তর্ক সম্পর্ককে অনিশ্চিত করতে পারে। বিশেষ করে দৈনন্দিন জীবনের ছোট সমস্যা, যেমন ছোট যোগাযোগের অভাব বা একে অপরের সময়কে অপ্রাপ্য মনে করা সম্পর্কের মধ্যে চাপ সৃষ্টি করতে পারে। তাই এই সময়ে আবেগ নিয়ন্ত্রণ করা, ছোটখাটো তর্ক এড়ানো এবং নরম বন্ধুত্বপূর্ণ কথাবার্তা বজায় রাখা অপরিহার্য। যখন কোনো ভুল বোঝাবুঝি দেখা দেয়, তখন তা দ্রুত সমাধান করা এবং অসহায় অবস্থায় আবেগপ্রবণ না হওয়া সম্পর্ককে স্থিতিশীল রাখে। সন্দেহ এবং অনিশ্চয়তা দূর করতে পরস্পরের প্রতি বিশ্বাস এবং খোলামেলা সংলাপ খুব জরুরি। নভেম্বর মাসের শেষ সপ্তাহে, বিশেষ করে শেষ ৫ থেকে ৭ দিনে এই সতর্কতা এবং সংযমের মাধ্যমে সম্পর্কের মধ্যে শান্তি, স্থিতিশীলতা এবং বোঝাপড়া বৃদ্ধি পায়। মেষ রাশিরা তাদের সঙ্গীর সঙ্গে এই সময় আরও গভীর সংযোগ অনুভব করতে পারবেন। এছাড়াও সমস্যার সমাধানে ধৈর্যশীল থাকা এবং ছোটখাটো সমস্যা এড়ানো দীর্ঘমেয়াদে সম্পর্ককে শক্তিশালী করে। আর এই সময়ে গুরুত্বপূর্ণ হলো পারস্পরিক সমঝোতা, বন্ধুত্ব এবং সহমর্মী মনোভাব বজায় রাখা। শেষ ১৫ দিনে ধৈর্যশীলতা এবং সতর্কতা মেনে চললে সম্পর্কের মধ্যে নতুন উচ্ছ্বাস এবং স্থায়ী শান্তি ফিরে আসে। এভাবে কাপলরা এই সময়কে প্রেম এবং বোঝাপড়ার দিক থেকে সম্পূর্ণভাবে ফলপ্রসূ করতে পারেন। বিবাহিত জীবন যদি আমরা দেখি, তো বৃষরাশির বিবাহিত জীবনের জন্য নভেম্বর মাসের শেষ ১৫ দিন ধীরে ধীরে উন্নতির সূচনা এবং পারিবারিক সহযোগিতার জন্য গুরুত্বপূর্ণ। মাসের শুরুতে কিছু চাপ এবং অস্থিরতা থাকতে পারে, যা সম্পর্কের মধ্যে অস্থায়ী অনিশ্চয়তা সৃষ্টি করে। তবে শেষ ১৫ দিনে ধৈর্য, বোঝাপড়া এবং সতর্ক আচরণের মাধ্যমে সম্পর্কের স্থিতিশীলতা বৃদ্ধি পায়। এই সময় বড় সিদ্ধান্ত নেওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে, অর্থাৎ সম্পর্কের মধ্যে বড় পরিবর্তন বা নতুন দায়িত্ব নেওয়ার আগে ভালোভাবে পরিস্থিতি বিশ্লেষণ করা উচিত। পারিবারিক সহযোগিতা এবং বোঝাপড়া সম্পর্ককে স্থিতিশীল রাখতে সাহায্য করে। যখন দুই পক্ষই সংযমী এবং সহানুভূতিশীল হয়, তখন সম্পর্কের মধ্যে মাধুর্য এবং বোঝাপড়া বৃদ্ধি পায়। নভেম্বর মাসের শেষ সপ্তাহে, বিশেষ করে শেষ ৭ থেকে ১০ দিনে বিবাহিত জীবনে ধীরে ধীরে শান্তি এবং স্থিতিশীলতা ফিরে আসে। এই সময় পারস্পরিক বোঝাপড়া, নরম কথাবার্তা এবং সংযমী আচরণ সম্পর্ককে শক্তিশালী করে। ছোটখাটো সমস্যাকে বড় না করে সমাধান করা মানসিক চাপ কমায় এবং সম্পর্কের দীর্ঘমেয়াদী মাধুর্য বজায় রাখে। তো এই সময় গুরুত্বপূর্ণ হলো ধৈর্য, সংযম এবং পারস্পরিক সহযোগিতা। বড়দের পরামর্শ গ্রহণ, অভিজ্ঞদের সঙ্গে আলোচনা এবং সম্পর্কের প্রতি সজাগ মনোভাব সম্পর্ককে আরও দৃঢ় ও সুস্থ রাখতে সহায়ক।
শেষ 15 দিনে এই মনোভাব মেনে চললে বৃষ রাশির বিবাহিত জীবন স্থিতিশীল, শান্তিপূর্ণ এবং সমৃদ্ধিশীল হবে। আর্থিক অবস্থা বৃষ রাশির জন্য নভেম্বর মাসের শেষ 15 দিন আর্থিকভাবে সীমিত লাভ, দেরি এবং সতর্কতা নির্দেশ করছে। যাদের আয় ব্যবসা বা কমিশনের উপরে নির্ভরশীল, তারা এই সময়ে লাভ কিছুটা দেরিতে পেতে পারেন। যদিও পরিশ্রমের ফল অবশ্যই পাবেন, তবে তা হাতে আসতে সময় লাগবে। চাকরিজীবীদের বেতনও দেরিতে আসতে পারে, তবে পুরো বেতন পাওয়া যাবে। এই সময় নতুন বিনিয়োগ বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় অংশ নেওয়া উপযুক্ত নয়। এতে আর্থিক ক্ষতি বা মানসিক চাপ সৃষ্টি হতে পারে। বরং ইতিমধ্যেই চলমান আয় ও ব্যয় নিয়ন্ত্রণ করে বাজেট অনুযায়ী খরচ করা উচিত। সতর্ক এবং পরিকল্পিত আর্থিক আচরণ এই সময়ে স্থিতিশীলতা আনে। আর নভেম্বরের শেষ সপ্তাহে, বিশেষ করে শেষ 7 থেকে 10 দিনে ধৈর্য এবং সংযম বজায় রাখলে আর্থিক চাপ কমানো সম্ভব। লাভ দেরিতে আসতে হলেও মাসের শেষ দিকে আর্থিক স্থিতিশীলতা আশা করা যায়। এছাড়াও অপ্রত্যাশিত ব্যয় এড়ানো এবং বাজেট মেনে চলা আর্থিক পরিস্থিতিকে আরও নিরাপদ করে। এই সময় গুরুত্বপূর্ণ হলো সংযমী এবং বিচক্ষণ মনোভাব। ব্যয় নিয়ন্ত্রণ এবং দেরি হলেও ধৈর্যশীলতা বজায় রাখলে অর্থনৈতিক অবস্থাকে স্থিতিশীল ও নিয়ন্ত্রণযোগ্য রাখা সম্ভব। শেষ 15 দিনে সতর্ক পরিকল্পনা ও ধৈর্য দিয়ে বৃষ রাশিরা আর্থিকভাবে আরও স্থিতিশীল হতে পারবেন। তো কিছু উপায় এবং রেমিডিস যদি আমি আপনাদেরকে বলি, বৃষ রাশিরা নভেম্বর মাসের শেষ 15 দিনে প্রেম, সম্পর্ক, বিবাহিত জীবন এবং অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলার জন্য কিছু কার্যকর উপায় অনুসরণ করতে পারেন। বিশেষ করে সম্পর্ক এবং প্রেমিক জীবনে স্থিতিশীলতা বজায় রাখতে এই উপায়গুলো গুরুত্বপূর্ণ। প্রথমত, মেয়েদের ঝাল মিষ্টি খাওয়ানো এবং তাদের আশীর্বাদ নেওয়া সম্পর্কের মধ্যে সৌহার্দ্য এবং সৌভাগ্য বৃদ্ধি করে। এটি সম্পর্কের মধ্যে ইতিবাচক শক্তি ও বোঝাপড়া আনতে সাহায্য করে। বিশেষ করে প্রেমিক বা পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে এটি মনোবল বাড়ায় এবং মানসিক শান্তি দেয়। দ্বিতীয়ত, নিয়মিত গণপতি অথর্বশীর্ষ পাঠ করা মানসিক শান্তি, ধৈর্য এবং সংযম বৃদ্ধি করে। এই সময় এটি সঠিক সিদ্ধান্ত গ্রহণ এবং সম্পর্কের মধ্যে বোঝাপড়া বজায় রাখতে সহায়ক। এছাড়াও মানসিক চাপ কমানো এবং সমস্যার সমাধানে সহায়ক। এছাড়াও ধৈর্য এবং সংযম বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রেমিক বা পারিবারিক সম্পর্কের ছোটখাটো সমস্যা এড়াতে ধৈর্যশীল থাকা এবং সংযমী আচরণ করা উচিত। অর্থনৈতিক পরিস্থিতিতেও সতর্ক পরিকল্পনা এবং ধৈর্যশীলতা বজায় রাখলে দেরিতে আসা লাভের মধ্যেও স্থিতিশীলতা এবং শান্তিপূর্ণতা বজায় থাকে। এই তিনটি উপায় একত্রে ব্যবহার করলে নভেম্বর মাসের শেষ ১৫ দিনে বৃষ রাশিরা প্রেম, বিবাহিত জীবন এবং আর্থিক স্থিতিশীলতা অর্জন করতে সক্ষম হবেন। এটি তাদের সম্পর্ক, মানসিক শান্তি এবং আর্থিক নিরাপত্তাকে শক্তিশালী। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।